আমি জেলা যুবদলের জয়েন সেক্রেটারি, সতেরো বছর পর একটা কাম নিছি, আপনি সাইডে গেছেন কি লেগে এরকম? এই সতেরো বছর পর কাম নিছি, এই সাইডে কি লেগে আমি গেছেন?
সতেরো বছর পর।
আমার দলের সুনাম হইবে এটা যে না বিএনপির লোকে ঘাট নিয়ে তারা দশ টাকা পার করে, একজন হলে একজন ছাত্র, একজন হলে শিক্ষক।
সাংবাদিককে সরাসরি থ্রেট দিল, হুমকি দিল। দীর্ঘ সতেরো বছর ধরে আমি সাইডে এসেছি, কন্ট্রাক্টরি শুরু করেছি, কেন এখানে অনিয়ম হলে তুমি রিপোর্ট করবা, ঠিক এই ধরনেরই কথা বলছিল। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বর্তমান আমাদের বাংলাদেশে এখনো বৈষম্য যায় নাই, বৈষম্য এখনো আমাদের বাংলাদেশে আছে। তাই যদি না হতো সরাসরি একজন সাংবাদিককে এই ধরনের প্রস্তাব দিত না, এই ধরনের থ্রেট দেওয়ামূলক কথা বলতো না। আর এখনো কিন্তু আমাদের দেশে কোনো নির্বাচিত সরকার আসে নাই, যেহেতু এখনো তত্ত্বাবধানে যে সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার আমলের যে পুলিশ প্রশাসন রয়েছে, এখন কিন্তু যথেষ্ট পরিমাণের অন্যায় অত্যাচার যেখানে হইতাছে সেখানেই কিন্তু তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিচ্ছে। কিন্তু এই ধরনের কিছু কিছু নেতাদের জন্য দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং বিএনপি থাকার যে বিএনপির যে স্থায়ী কমিটি যারা সভাপতি আছে, যারা বড় বড় পদ নিয়ে বসে আছে, তাদের কিন্তু বদনাম হচ্ছে। আমরা কিছুদিন যাবৎ দেখতেছি সোশ্যাল মিডিয়াতে যে বিএনপি কোনো জায়গায় যদি যাচ্ছে সেখানে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান হচ্ছে, এ ধরনের ঘটনাগুলো আমরা দেখতেছি বিভিন্ন গণমাধ্যমে। দর্শক, এদের মতো কিছু পাত্রী নেতাদের জন্যই এই ঘটনা ঘটতেছে। প্রিয় দর্শক, একজন সাংবাদিককে কি করে এভাবে থ্রেট দেয় এবং তাকে বলে যে আপনি ওখানে থাকেন এবং সরাসরি এসে তার সাথে কথা বলবে। তার অপরাধ, সাংবাদিকের অপরাধ এটাই ছিল যে কেন তার সাইডে যাওয়া হলো এবং সাইডে যেয়ে, অর্থাৎ তার যে কাজের সাইডটা, সেই কাজের সাইডটার কথা বলতেছি, সেই সাইডে যাইয়ে কেমন দুর্নীতি করতেছে, সেই দুর্নীতি অনিয়মগুলো তুলে ধরলো। সরাসরি এই সাংবাদিককে থ্রেট দেওয়ামূলক বক্তব্য দিছে। আপনারা একটি অডিও রেকর্ডে শুনেছেন, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটেছিল। প্রিয় দর্শক, সে হচ্ছে একজন জেলা যুবলীগের যুব দলের আহ্বায়ক এবং সভাপতি। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তারপরে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমি জেলা যুবদলের জয়েন সেক্রেটারি, সতেরো বছর পর একটা কাম নিছি, আপনি সাইডে গেছেন কি লেগে এরকম? এই সতেরো বছর পর কাম নিছি, এই সাইডে কি লেগে আপনি গেছেন?
সতেরো বছর পর
একটা হইবে না সাইডে হইবে, আপনি সাইডে গেছেন কেন?
সাইডে যাওয়া কি নিষেধ নাকি?
কিসের জন্য আপনি কিসের জন্য গেছেন এটা?
না না, সাইডে যাওয়া নিষেধ, আমি অনিয়ম করে।
ব্যবসা খুদাই শেষ করিয়া লাইতে সতেরো বছর পর এত যুদ্ধ করে এরপর আইতে এখন আইছেন আপনি সাইডে দিয়া, কারণ এই হইয়া ফাইজলামি লাইছেন না।
মানে সাইডে যাই আপনার মানে আপনি কাজ অনিয়ম করবেন সেটা সাইডে যাওয়া যাবে না।
আপনি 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 অনিয়ম করলে আপনি কেডা এটা কাম? আপনি কেডা? অনিয়ম করলে অফিস দেখবে আপনার কাছে কি অনেক খেতে জানো খেতে আমি আইতে আছি, খাওয়া মনে আইতে আছি
অনিয়ম ধরবে কিনা? অনিয়ম অফিস থাকবে। আপনি আসেন আসেন ভাই, আপনি আপনি দেখতে চাই, আসেন আপনি আসেন আসেন আসেন।
তো তোরে সৌদ আমি খাওয়াইতে আছি দাঁড়া।
ও আপনি আসেন।
তোরে আমি কি নাম কি নাম কি নাম কি?
সিদ্দিক, সিদ্দিক, আমার নাম সিদ্দিক, আমি সাংবাদিক।
সিদ্দিক। কি করেন আপনি? কি সিভিল ইঞ্জিনিয়ার?
না, সিভিল ইঞ্জিনিয়ার কেন হবো? পরীক্ষা তো
তাহলে সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের সাইডে কাম কি?
সাংবাদিকরা সাইডে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা সাইডে যাবে না?
আপনি এখানে অনিয়ম সুতার যা করুক আপনার কি? আপনি অফিসে যোগাযোগ করেন, ফাইজলামি সুতার না।
অনিয়ম করবেন আপনার অফিস অফিসে আমি তো অফিসে যোগাযোগ করবো, ঠিক আছে? আপনি ঠিকাদার, কাজ আপনি আপনি যেহেতু ঠিকাদার আপনাকে জিজ্ঞেস করবো না?
হ্যাঁ অফিসে যোগাযোগ করেন আপনি।
আপনি তো
এবার সতেরো বছর পরে এই প্রথম কাম নিছি একটা কথা বুঝলো তো তোর অনেক কামটা কি এটা কথা?
আপনি সতেরো বছর না, আপনি বিশ বছর পরই নেন, সমস্যা নাই। এই খবর তো আর আমার
তুই সাংবাদিক, তুই দেখবি অন্য কামে, তুই অনেক কামটা কি
সাংবাদিকরা এইটা এই নিউজ করে না।
তোর? তুই যা অফিসে যাই যোগাযোগ কর, যা। ওই সাইডের দ্বারা গেলে তোর কি করা লাগবে এটা বুঝবো না আমি।
আর আপনি কি করবেন দেখি ভাই, আসেন একটু আপনি।
ফাইজলামি সুতাম স্যার কোনো কাম নাই, দেয় না,
এবার আপনি আসেন, ও আপনি আসেন, আপনার চেহারাটা দেখি, অসুবিধা নেই, আপনি আসেন।
দেয়া লাগবে না, চেহারা দেয়া লাগবে না, চেহারা দেখলে পটুয়াখালী আসে জিজ্ঞেস শখ এটা জিজ্ঞেস
আপনি না না শখ যেই হোক সমস্যা নাই, প্রধানমন্ত্রী তো না ভাই, প্রধানমন্ত্রী তো না, প্রধানমন্ত্রী তো না।
তা। হ্যাঁ এ বললাম আবার বেড়া বেড়া একই হয়, তুই দি বেড়া ফালতুমি করা দরকার বাইরু।
আপনি কি প্রধানমন্ত্রী সেটা বলেন আগে। প্রধানমন্ত্রী তো আপনি যা বলেন প্রধানমন্ত্রী এভাবে বলে না, প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
তুই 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 হ্যাঁ
আপনি যা বলেন প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, আইয়ে তোর লাগে আমি কথা কইছি।
আচ্ছা অসুবিধা নেই, আপনি আসেন, আমি তো আপনাকে বললাম আপনি আসেন, আপনার সাথে বসতে চাই, আসেন, আপনার চেহারা দেখতে চাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই চেহারা দেখতে, তোর চেহারা আমি দেখতে চাই, আমি আইতেছি দাঁড়া।
অসুবিধা নেই, আপনি আসেন, আসেন আসেন, আপনার চেহারা আপনি আপনার দেখেন, আপনার চেহারা আমি কোনো সমস্যা নেই, দেখেন।
ঠিক আছে ঠিক আছে, নাম্বার সেভ করে রাখতে আছি, আমি দেখতে আছি দাঁড়া।